আমি এই যে রাস্তায় হাঁটছি, কানাডার রাস্তায় হাঁটছি আর ভাবছি, অনেক রাত ভাবছি, ঘুমোতে পারছিলাম না, হাঁটছি, কারণ Bangladesh এ যা ঘটছে এগুলি আমাকে ট্রমা দেয়। বহু বছর ধরে দেশ নিয়ে কথা বলি, কেন বলি? এই যে আমি আছি আজকে ৩ দশকেরও বেশি সময় ধরে ওয়েস্টে, আমেরিকায়, কানাডায়, ইউকেতে, অস্ট্রেলিয়াতে, আয়ারল্যান্ডে। এই যে আমি এই দেশগুলোতে থাকি, এই রাস্তা দিয়ে হাঁটি, অনেকেই যদি জিজ্ঞাসা করে, "Hello, where are you from?" যদি বলি Bangladesh, অনেকেই পাই, বেশিরভাগই পাই, বলে Bangladesh, alright, alright, next to India, right? মানে Bangladesh এর ব্যাপারে তাদের পরিচয়টা বড়জোর এতটুকুই। আর একটু ডিপে গেলে বলে, এমন একটা ভাব দেয় যে ও একটা ট্রাবল, অনেক ট্রাবল তোমার দেশে, অনেক গরিব তোমার দেশ। মানে সঙ্গে সঙ্গে একটা নেগেটিভ অ্যাটিটিউড দেখি, কিন্তু তারা মুখে বলে না, কিন্তু ভাবে, দু একটা কথার ইঙ্গিতে বোঝা যায়। আমি এতগুলো বছর বিদেশে আছি, Bangladesh আমাকে কি দিয়েছে? কি দিয়েছে Bangla? কি দিতে পারবে আমাকে? Bangladesh এর কথা মনে করি, কারণ Bangladesh এ জন্মেছি, ওই দেশে ২৪-২৫ বছর বয়স পর্যন্ত থেকেছি, আমার জন্মভূমি। 90% বাংলাদেশিরা এখানে Bangladesh এর রাজনীতি করে ধান্দাবাজির জন্য। বিভিন্ন দলে না, বাংলাদেশি দলগুলো, রাজনৈতিক দলগুলোর বিভিন্ন সংগঠন করে, বিভিন্ন আঞ্চলিক সংগঠন করে, সবগুলোর পেছনে ধান্দাবাজি আছে। কিন্তু আমি তো ভাই কোনো কিছুর সঙ্গে জড়িত না এগুলির সাথে। বিদেশে এসেও Bangladesh এর কোনো রাজনৈতিক দলে আমি অঙ্গ সংগঠনের নাম লেখাই নেই, কোনো সমিতিতে আমি নাম লেখাই নাই, লেখাই নেই, কারণ এগুলির ভিতরে আমি নাই। আমাকে Bangladesh কি দিয়েছে? আমি Bangladesh থেকে ২ টাকা চাকরি করে পয়সা কামাই করি নাই। আমাকে কি দিতে পারে? আমার মন্ত্রী মিনিস্টার হওয়ার আমার কোনো শখ নাই যে আমি মন্ত্রী মিনিস্টার হয়ে যাবো, আমার কোনো শখই নাই। রাজনীতি করার এক সময় মাঝে মাঝে চিন্তা করে, আবার চিন্তা করি যে ভয়ঙ্কর দেশ, ওই দেশে হিরো হলেই কি, জিরো হলেই কি। এই মোবাইলটা যদি এখন অফ করে দিই, who gives a fuck about Bangladesh?
এখানে 99% মানুষ they don't give a fuck about Bangladesh. আমার বউ, পোলাপান, আত্মীয় স্বজনের 90% ওয়েস্টে থাকে। They don't give a fuck about Bangladesh. আমার নাতি নাতকুর কেউ Bangladesh যাবে না, আমার সন্তানরা কেউ Bangladesh এ যাবে না, এটা আমি বুঝে গেছি। None of them give a fuck about Bangladesh. I give a fuck about Bangladesh. আমার একটা সমস্যা, আমাকে Bangladesh কিচ্ছু দিতে পারবে না, দেওয়ার ক্ষমতাই রাখে না, ক্ষমতাই রাখে না দেয়ার। আমি Bangladesh Bangladesh করি, তারপরে কতভাবে অপমানিত হই, কতভাবে অপমানিত হই এই দেশটার ব্যাপারে কথা বলার জন্য, এই দেশটার সমাজ, রাজনীতি, ধর্মীয় উগ্রতা এগুলো নিয়ে কথা বলার জন্য। এখানে কি ধর্মীয় উগ্রতা আছে নাকি? আছে। Bangladesh এ আমাকে কি দিবে? আমি তো হারিয়েছি, আমার সম্পত্তি পড়ে আছে, আমার দরবার পড়ে আছে, আমি তো এগুলো সব মানে কোনোদিন যাব কিনা, যেতে চাই প্রতিদিন। ওই জঘন্য পরিস্থিতি যেখানে পরিবেশ দূষিত, নদী তারা হত্যা করেছে, বুড়িগঙ্গা নাকি এখন পচে গেছে, তারপরেও ওই দেশে যাওয়ার আশা ছাড়ি না। দেখেন তো এখানে কোনো ক্রাউড আছে? দেখেন তো, দেখেন তো, আমি এখানে রাত্রেবেলা মধ্যরাতে ঘুরছি, এখানে কেউ আমাকে স্ট্যাব করবে? আর Bangladesh এ হলে এতক্ষণ বোধহয় আমি এরকম ভিডিও করতে গেলে একা একা আমাকে কোনো ঠ্যাকবাজরা নিয়ে যাবে আমার কাছ থেকে আমার মোবাইল ফোন। আপনারা আমাকে কি দিবে Bangladesh? তারপরেও হিউমিলিয়েটেড হয়েছি, গালিগালাজ শুনেছি, তারা চিন্তা করতে পারে না, না জেনে উল্টাপাল্টা কথা বলে, বলেই চলেছে একজন আরেকজনের বিরুদ্ধে নোংরামি, বদমাইশি, গুন্ডামি, করাপশন, দূষণ, জঘন্য। আমি মনে করেছি কি জানেন, আমি শালা এত দুর্ভাগ্যবান, এত হাজার মৃত্যু হুমকি পেলাম, এই দেশের মানুষের জন্য মন থেকে কথা বললাম, কোনো দলের চামচামি করতে পারলাম না, এরা এরকম করে আমার সাথে, এরকম ভেবেছি, বিশ্বাস করেন। মাঝে মাঝে দেখেছি অনেকে আছে যারা আমাকে ভালোবাসা দেয়, ওই আশায় বুক বেঁধে থাকি যে দেশে ভালো মানুষ আছে, আমার দেশের মানুষ। মাঝে মাঝে আক্ষেপ থেকে দেশের মানুষের উপর রাগ ঝাড়ি, কিন্তু আজকে ভাই বিশ্বাস করেন, আজকে জানি কেমন ফিল করছি সেটা কি জানেন? যে আমি বোধহয় এতটা হিউমিলেটেড হই নাই। এতদিন মনে করতাম আমার চাইতে বড় হিউমিলেটেড কেউ হয়নি, মিথ্যার শিকার কেউ হয়নি, কিন্তু আজকে ভাই মনটা ভরে গেছে। কেন জানেন? যে আমি না রে ভাই, আমার চাইতে হিউমিলেটেড কে হয়েছে জানেন? জাতির পিতা বঙ্গবন্ধু। সে শেখ হাসিনার কারণে হিউমিলেটেড হোক, আমাদের দুর্ভাগ্যের কারণে হিউমিলেটেড হোক, জাতির পিতা বঙ্গবন্ধুকে তারা মূর্তির উপর দাঁড়িয়ে প্রস্রাব করেছে। করেছে না ভাই?
করেছে না। যে মানুষটি ৭ই মার্চে মঞ্চে উঠে বলেছিলেন ভাষণের সময়, আজ বড় দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সামনে উপস্থিত, সেই সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের সমাবেশ হবে, এর চাইতে বড় হিউমিলিয়েশন মুক্তিযোদ্ধাদের, প্রকৃত মুক্তিযোদ্ধাদের, যারা ধান্দাবাজ না, যারা মিথ্যা মুক্তিযোদ্ধা নয়, তাদের কাছে এর চাইতে বড় অপমান আর কি হতে পারে? তারেকের অদূরদর্শিতার কারণে হোক, BNP র ধান্দাবাজ বাটপারদের কারণে হোক, যেই মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান কালুর ঘাটে বঙ্গবন্ধুর পক্ষে Bangladesh এর মানুষের পাশে দাঁড়িয়ে স্বাধীনতা ঘোষণা করেছিলেন, সেই জিয়াউর রহমানের ছবি মাটিতে ফেলে এই যুব সমাজ যখন পদদলিত করে, আমি তখন ভেবেছি আমি সিকি ভাগ অপমানিত হইনি, আমার সমস্ত অপমানিত হওয়ার দুঃখ আমার ঘুচে গেছে। আমার কাছে মনে হয়েছে কি জানেন? আমার কাছে কি মনে হয়েছে? বঙ্গবন্ধু, জিয়াউর রহমান, মুক্তিযোদ্ধারা সবাই আমাকে বলছে, Bangladesh এর জন্য কথা বলে যাচ্ছিস ২০টি বছর, আমরা জীবন দিয়ে রক্ত দিয়ে Bangladesh কে স্বাধীন করার জন্য চেষ্টা করেছিলাম, আমরা দেখছি, আমরা তোর পাশে আছি, তুই Bangladesh এর জন্য হাল ছাড়িস না। আমার মনে হয়েছে, বিশ্বাস করেন, হায় আমার Bangladesh, হায় আমার স্বাধীনতা।